সনাতন মানে স্রষ্টা। কৃষ্ণ হল স্বয়ং ভগবান, সৃষ্টির স্রষ্টা তিনি। সাকার নিরাকার উভয় তিনি, বাসুদেব হন যিনি। কৃষ্ণ হল পরব্রহ্ম পরমাত্মা তিনি, সনাতন হয় তারই নাম অক্ষয় অব্যয় যিনি। নিরাকারে মন স্থির করা অনেক কষ্ট ধরাতে, সাকার রূপ ধারণ তাই ভক্তের কষ্ট লাগবে। সনাতন হয় আত্মার নাম যার বিনাশ নাই রে, সেই সনাতনের ভক্ত যারা তাদের ভয় নাই রে। আত্মারূপে আমি ভগবান আছি সবার মাঝে, দেহ সবার হয়ে বৃত্ত আত্মার সেবা করে। আত্মা হয় দেহের প্রভু, দেহকে প্রকাশ করে। আত্মা না থাকলে দেহে দেহের মূল্য নাই রে। আত্মার সুখী মহাসুখ, দেহের সুখ নহে। দেহের সুখে হয়ে পাগল সবাই কষ্ট করে। অল্প বুদ্ধির লোকজনে দেহের চিন্তা করে, দেহ গেলে সবই যাবে এই তো ভাবে মনে। সৃষ্টিকর্তার তৈরি জিনিস পাগল হয়ে খোঁজে, মরার পরে তারাই আবার স্বর্গ দাবি করে। স্বর্গ হইতে হয় ফিরতে স্বর্গ থাকে না রে, সব কিছুর হয় বিনাশ আত্মার বিনাশ নাই রে। অনেকে দেহ আত্মা কি তাও তো নাহি জানে, অল্প বুদ্ধির লোক তাদের তাই তো শাস্ত্র বলে। যত গ্রন্থ হয়েছে লেখা আজও তোমরা লিখছ, ভবিষ্যৎ যা হবে লেখা আত্মাই তার উৎস। অনেক ধর্মগ্রন্থ দেখো আছে এই ধরাতে, কৃষ্ণ কর্তৃক প্রদত্ত সবই মারফত আছে অনেকে। হাজার হাজার শ্লোক আছে ওই সকল গ্রন্থে, গীতায় আছে সাতশো শ্লোক সকল সমাধান তাতে। সেই কৃষ্ণ নিজে এসে এই ধরার মাঝে গীতা প্রদান করলেন তিনি সবার কল্যাণের তরে। বেদের হয় সার অংশ উপনিষদ যাকে বলে, উপনিষদের হয় সার অংশ গীতা তাকে বলে। সৃষ্টিকর্তার সৃষ্টি জিনিস তোমার পাওয়ার জন্যে, অন্য গ্রন্থে আছে দেওয়া নিয়ম নীতি ভাইরে। সৃষ্টিকর্তাকে যায় তো পাওয়া শোনো তোমরা সবে, তার কাছেও যাইতে থাকা গীতার নিয়ম মেনে। মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জ্ঞান বুদ্ধির জন্যে। কোন গ্রন্থ মানবে তুমি দেখো ভেবে চিনতে। নিজেকে যখন জানবে তুমি তবেই জ্ঞানী হবে, অন্যকে তখন পারবে জানতে, সৃষ্টিকর্তাকেও পাবে। একটা দেহ নয়তো তোমার আরো একটা আছে, উভয় দেহ কিসের তৈরি গীতায় পাবে জানতে। সকল কিছু হয় সৃষ্টি দেহ আত্মার সংযোগে, দেহ হয় বিনাশীল আত্মা কবু নহে। তুমি কেন আত্মা থুয়ে দেহের দাবি করো? এটাই তোমার হয় বোকামি, তুমি নাহি বোঝো। আত্মা বলে যখন তুমি নিজেকে করবে দাবি, তখনই তুমি পাবে মুক্তি, হবে তুমি জ্ঞানী। দেহ ছেড়ে আত্মা যেতে গীতার জ্ঞান লাগে, গীতার জ্ঞান ছাড়া কবু মুক্তি পাবে না রে। লেখাপড়ার জ্ঞান সবই হলো তোমার মিছে, আত্মার জ্ঞানই প্রকৃত জ্ঞান, জ্ঞানের ভাণ্ডার বটে। দেহ ছেড়ে উঠলে আত্মায় জ্ঞানী হবে তবে, তবেই তুমি পাবে মুক্তি জ্ঞানী হলে পরে। যতদিন নাই পাবে তুমি কৃষ্ণকে খুঁজে, ততদিন হবে তোমার জন্ম মৃত্যু ত্রিলোকে। জন্ম মৃত্যু থেকে মুক্তি মোক্ষ বলে তারে, মোক্ষ শুধু দিতে পারে কৃষ্ণ কৃপা করে। সৃষ্টিকর্তাকে পাওয়ার পর তার কাছে রবে, তাকেই বলে মুক্তি পাওয়া, মোক্ষ বলে যারে। সকল ধর্ম ছেড়ে তোমায় হবে সনাতনে আসতে, সনাতনে পারে দিতে মুক্তি, অন্য ধর্ম নহে। যখন তুমি হবে সনাতন তখন পাবে মুক্তি। সনাতন হয় সবার আত্মা, জন্ম মৃত্যু রহিত। তাই তো সবাই হয় পূজ্য, সনাতন করে দাবি। এই সনাতন হয় নিরাকার, প্রকাশ দেহ ধরি। দেহের চিন্তা করো তুমি, আত্মার চিন্তা ছাড়ি। সনাতন দেয় শিক্ষা তোমায়, আত্মায় হবে জাতি। প্রলয় হয় সবার বিনাশ, সনাতন অক্ষয় রহে। সেই সনাতন সবার আধার, আদৌ তোমরা তারি।